আসসালামু আলাইকুম, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। তো আজকে আমি একটু স্পেশাল একটা Locker দেখাবো। একটু স্পেশাল না, বলতে পারেন যে একটু ইউনিক একটা আইটেম, যাদের ফায়ারপ্রুফ এবং ওয়াটারপ্রুফ বোথ দুইটাই দরকার এবং একটু ফ্যান্সি অথবা একটু পোস্ট টাইপের হেভি Locker দরকার, তাদের জন্য এই লকারটি হতে পারে একটি বেস্ট অপশন। তো আমি আসলে বেসিক্যালি আপনাকে যেই মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে যে যাদের একটু রিকোয়ারমেন্টটা ডিফারেন্ট, যে শুধু সিকিউরিটি না, সিকিউরিটির পাশাপাশি লুকস প্লাস হচ্ছে কালার ফিনিশিং এবং তার পাশাপাশি একটু ইউনিক, তাদের জন্যই শুধুমাত্র এই লকারটি। হ্যাঁ, তো এটা সাইজটা আমি একটু বলে দিই। উচ্চতা হচ্ছে প্রায় 23 প্লাস, পাশে রয়েছে 17.5 ইঞ্চ প্লাস, গভীরতা রয়েছে 20 ইঞ্চ, একটু কম হইতে পারে। সো এটা আবার আপনারা ক্যারি করার জন্য এখানে কিন্তু ট্রলির মতো, হ্যাঁ, একটা স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। এটার পিছনে চাকা রয়েছে, আপনারা ট্রলির মতো এক রুম থেকে আরেক রুমে নিয়ে যেতে পারবেন। আবার এটাকে কিন্তু অ্যাটাচমেন্টও করতে পারবেন। যাই হোক, আমরা এখন পাসওয়ার্ড দিয়ে খোলার চেষ্টা করি। আমরা 1234 পাসওয়ার্ড দিয়েছি, আপনারা আপনাদের মন মতো পাসওয়ার্ড দিয়ে খুলতে পারবেন। খুবই বেসিক, এটার মধ্যে না ফিঙ্গারপ্রিন্ট আছে না কোনো চাবি রয়েছে, জাস্ট পাসওয়ার্ড দিবেন খুলে যাবে। এবং ভিতরটা আমি একটু দেখাই, এখানে একটা ট্রে রয়েছে এবং এখানে ট্রেগুলোকে খুলে আপ ডাউন করা যাবে এবং এইখানে আপনারা চাইলে ফ্লোরের সাথে অ্যাটাচমেন্ট করতে পারবেন, স্ক্রুগুলো খুলে এখানে কিন্তু অ্যাটাচমেন্ট চাইলে করতে পারবেন। সবকিছু কিন্তু দেওয়া আছে, সবকিছু কিন্তু দেওয়া আছে অ্যাটাচমেন্টের জন্য, একদম ইনস্ট্রুমেন্ট সহকারে দেওয়া আছে। এই হচ্ছে অবস্থা। আর এখানে কিন্তু আপনার কিরিং হোল্ডারটা পেয়ে যাচ্ছেন, এখানে আপনারা চাইলে কিছু রাখতে পারবেন। এবং এই যে বোল্টসগুলো এখানে এখানে এখানে, এই যে এখান দিয়েও রয়েছে, মানে চতুর্পাশেই রয়েছে বোল্টস। তো বেসিক্যালি যাদের ওয়াটারপ্রুফ দরকার, ফায়ারপ্রুফের সাথে ওয়াটারপ্রুফ, যে কোনো একটা ধরেন খুব মূল্যবান কোনো একটা জায়গাতে রাখা, সেখানে মানে খুব মূল্যবান জিনিস রাখা, পানি ঢুকলেও প্রবলেম হতে পারে, থাকে না আমাদের এমন কোনো ভ্যালুয়েবল জিনিস যেগুলোতে পানি ঢুকলেও প্রবলেম হতে পারে, সেইটার জন্যই বেসিক্যালি গার্দা ব্র্যান্ড আসলে এটার উপরেই ফোকাস করে থাকে, ফায়ারপ্রুফ এবং ওয়াটারপ্রুফ। হ্যাঁ, তো আপনারা যারা গার্দা ব্র্যান্ডের Locker ইউজ করেন তারা একটু জানেন এটা একটু ইউনিক, একটু ডিফারেন্ট, অন্যান্য লকারের মতো না। এটার ফিনিশিং, এটার কালার সব কিছু এটার মতোই টোটালি ডিফারেন্ট। তো খুবই হেভি এই লকারটি। সাথে আপনার পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে কিন্তু খোলার ওয়ে রয়েছে, সেটা আমরা ভিডিওর মাধ্যমে বলবো না, আপনারা অর্ডার করলে অবশ্যই আমরা আপনাদেরকে শিখিয়ে দিব। তো যাদের একটু এরকম এক্সক্লুসিভ প্রোডাক্ট দরকার গার্দা ব্র্যান্ডের অথবা গার্দার, তাদের কোথায় আসতে হবে? Digital Locker House এ আসতে হবে। ধন্যবাদ, ভালোর সাথে থাকুন, ভালোর দলে থাকুন। আসসালামু আলাইকুম।